শুধু বলতে চাই যা ক্ষতি হওয়ার হয়েছে, বললেন প্রভা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী sadia jahan prova ব্যক্তি জীবনে নানান চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে নিয়মিত নাটকে অভিনয় করে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় বেশ সরব তিনি। সম্প্রতি ইনস্টাগ্রামে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছেন প্রভা, যেসব ছবির সঙ্গে জীবন নিয়ে নিজের উপলব্ধির কথা শেয়ার করেছেন এই অভিনেত্রী। প্রভার কথায়, আমার দিকের গল্প আর কখনো বলার প্রয়োজন হবে না, শুধু বলতে চাই যা ক্ষতি হওয়ার হয়েছে এবং আমাদের এতে কিছুই করার নেই। সম্ভবত এটা বেশি গুরুত্বপূর্ণ, আমি সব ব্যথা থেকে সেরে উঠেছি এবং এগিয়ে যাচ্ছি। নিজের জয় নিশ্চিত করার কথা জানিয়ে প্রভা বলেন, আমি যথেষ্ট করেছি, এটাই সত্যি এবং বর্তমানে ঠিক আছি। আমি শুধু বুঝতে পারলাম কোনো কিছু কম মেনে নিয়ে থাকতে পারবো না, কারণ আমি এটা ডিজার্ভ করি না। সে কারণে আমি নিজেকে ভালো রাখার সুযোগ করে দিলাম কাউকে চলে যেতে দিয়ে। এবার আমি আমার জয়টা নিশ্চিত করব। সর্বশেষ প্রভা বলেন, যদিও তুমি এমনটাই মনে করো, আমি আশা করি এতদিন তুমিও এটা ভেঙে ফেলতে পারবে এবং সেরে উঠতে পারবে। অভিনেত্রী প্রভা নিজেকে সব সময় আড়ালে রাখতে পছন্দ করেন। একটা সময় নীরবে কাজ করে গেছেন, সে সময় গণমাধ্যম থেকেও নিজেকে আড়ালে রেখেছেন।